নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর স্বাগত Chandan electronics and repairing টেকনিশিয়ানে। দেখি আজকে কিছু মডিউলার বোর্ড, চলুন দেখে আসি কি কি বোর্ড এসেছে। ক্রিস্টাল ব্ল্যাক, ব্রাশ গোল্ড, আরও অনেক কিছু বোর্ড এসছে। এগুলো ভ্যানকনের। আর অন্যান্য বোর্ড যেগুলো এসছে সেগুলো হলো ক্লাউসের। এই ক্লাউসের কোম্পানির অনেক রকমের কালার এসছে, সুইচ এসছে, আর বোর্ডের বিভিন্ন রকমের কালারও এসছে, ব্ল্যাক থেকে শুরু করে সমস্ত কিছুই। তো দেখে নেওয়া যাক, এটা গোল্ডেন অ্যাশ, ব্ল্যাক, এগুলো কেমন লাগে সমস্ত মডুলার বোর্ডগুলোকে দেখে নেওয়া যাক। এটা ডিপ ব্লু আছে, সাদা সুইচ, ব্ল্যাক সুইচ, সব রকমের। এটা ভেনকনের প্রাইমা মডেল, সমস্ত রকমের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল, কোনো অসুবিধে নেই। আর এটা যেটা আছে ক্লোজ কোম্পানির, ক্লোজের সমস্ত রকমের মডুলার বোর্ড, সুইচ, সমস্ত কালারের সুইচ, সমস্ত কিছুই আমাদের কাছে এসে গিয়েছে। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোন কালারটা সবথেকে বেশি ভালো লাগবে। আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। এখানে দেখুন এটা ব্ল্যাক, এগুলো কিন্তু ভ্যানকনের, এটা পুরো কালোর ওপরে বড় রেগুলেটরওয়ালা। আর এগুলো আছে ক্লোজের, এগুলো সব সুইচ। দেখুন ক্লোজ ব্লু, ক্লোজের মানে উড কালার, এটা ব্লু ওভাল ম্যাট, এটা আছে উড কালার, এটা হচ্ছে গোল্ডেন অ্যাশ, আর এটা হচ্ছে রেড চেরি বলা হয়। আর এটা গার্ডেন গার্ডেন একটা ব্যাপার, গ্রিনের উপরে এটা রেড আছে, এটা ফুল ব্ল্যাক, এগুলো কিন্তু সিলভার লাইন আছে, এটাও silver line, golden ash, blue silver line, white switch, এটাও সিলভার লাইনের ব্ল্যাক। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলেও আশা করি সবাই কমেন্টে জানাবেন। প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন।